হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো এবং ভালো থাকো, সুস্থ থাকো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। বাঁকুড়া জেলার সিমলিপাল ব্লক। মাহির আলী যেই ছোট্ট ছেলেটি অসুস্থ আছে, আট মাস বয়স, লিভারের সমস্যা আছে, যেই লিভার ট্রান্সফার হবে, খরচার জন্য আঠেরো আঠেরো লক্ষ টাকার প্রয়োজন। তাই আমরা বেরিয়েছিলাম দোলবাগান থেকে, গিয়েছিলাম বগড়িডি হোমগড়, বগড়িডি হোমগড় গঙ্গা মেলা মোড়। ওইখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এবং দোকানে দোকানে ঘুরে ঘুরে কালেকশন করছিলাম। আমরাও কিছু টাকা ঘুরে ঘুরে কালেকশন করেছি। ভিডিওটা নিয়ে আসার কারণ আপনাদের কাছে সহযোগিতার জন্য। সবাই কিছু কিছু করে দান করবেন এই বাচ্চাটির জন্য। ভিডিওর লাস্টে স্ক্যানার বাচ্চার ছবি দেওয়া আছে। সিমলিপাল গ্রামের ছেলে, ছোট্ট ছেলে। সবাই দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, যে যেরকম পারো দিয়ে শরিক হয়ে যাবে। অনেক মানুষ টাকা দিয়েছে এবং দিচ্ছে। কালকে যে কালেকশানে আমরা বেরিয়েছিলাম, অনেক প্রচুর মানুষ দিয়েছে, প্রচুর, এবং দিবে, আর সকলেই দিবে। ভিডিওটি দেখো পুরোটাই, কেউ বের করিয়ে দিও না। ভিডিওটি শেয়ার করে দিবেন, পয়সা না দিতে পারলেও ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবসময় পাশে থাকবেন। এরপরেও ভিডিও নিয়ে আসব। এই যে পুরো টাকাটা একসঙ্গে করা হচ্ছে, দোলবাগানে যে ওর আত্মীয় আছে ওর হাতে আমরা পুরো টাকাটাই তুলে দেবো। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন।